নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রধানমন্ত্রী বারবার মেক ইন ইন্ডিয়া কথা বলে থাকেন, আর সেই মেক ইন ইন্ডিয়ার প্রশংসা এবার বিরোধী দলের কথা গলায়। বিশেষ করে রাহুল গান্ধী, কংগ্রেসের নেতা রাহুল গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা, তিনি প্রশংসা করলেন মেক ইন ইন্ডিয়ার। কিন্তু কেন মেক ইন ইন্ডিয়ার প্রশংসা নিয়ে কি বললেন তিনি হঠাৎ করে, কেনই বা প্রশংসা করলেন? টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, হঠাৎ করে রাহুল গান্ধী কেন প্রধানমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ? কি এমন হলো যে মেক ইন ইন্ডিয়ার প্রশংসা তার গলায়?
দেখো, রাহুল গান্ধী এখন মেক ইন ইন্ডিয়ার কেন প্রশংসা করলেন সেটা নিয়েই রাজনৈতিক মহলে কিন্তু জলঘোলা শুরু হয়ে গেছে। রাহুল গান্ধী তিনি মেক ইন ইন্ডিয়ার আজকে তিনি প্রশংসা করেছেন। প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর মাথা থেকে যে মেক ইন ইন্ডিয়া কনসেপ্টটা এসছে, সেই কনসেপ্টের কিন্তু রাহুল গান্ধী আজকে প্রশংসা করেন এবং সেই সঙ্গে কিন্তু তিনি সমালোচনাও করেছেন, শুধু প্রশংসা না, সমালোচনাও করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট ভালো, কিন্তু সেই প্রজেক্টটা সম্পূর্ণভাবে সার্থক হয়নি। অর্থাৎ বিজেপির আমলে মেক ইন ইন্ডিয়া যে প্রজেক্ট, সেই মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট কিন্তু সুফল এই দেশের প্রান্তিক সাধারণ নাগরিকরা পায়নি, বা মেক ইন ইন্ডিয়ার প্রজেক্টের মধ্যে এরা মানে দেশের বেকারত্ব যে কম, সেই কম কিন্তু হয়নি। তবে মেক ইন ইন্ডিয়া প্রজেক্টটা কিন্তু ভালো। আর এইদিকেই বিজেপি নেতারা বলছেন যে রাহুল গান্ধীকে কার্যত স্বীকার করতে বাধ্য করা হয়েছে যে মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট নিয়ে একটা সময় কিন্তু কটাক্ষ করেছিল কংগ্রেস যে মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট নাকি নেহেরুর আমলেই শুরু হয়েছিল। তো আজকে রাহুল গান্ধী সেটা স্বীকার করে নিতে বাধ্য হয়েছেন যে মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট বিজেপির আমলে এবং বিজেপির ব্রেন চাইল্ড এবং প্রধানমন্ত্রী এর কৃতিত্ব পাওয়ার দাবিদার, তাই তিনি কৃতিত্ব দিয়েছেন। তিনি দেরিতে হলেও স্বীকার করলেন। এবার বিজেপি নেতাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে তাকে সমালোচনা করতেই হবে, কারণ কংগ্রেস গঠনমূলক কিছু বোঝে না। কংগ্রেস বিরোধী জায়গার থেকে তারা সবসময় বিরোধিতা করবে, তারা দেশের উন্নয়ন চায় না, তাই তারা বিরোধিতা করেছে বলে এটা মূলত বিজেপির অভিযোগ। তবে সব থেকে আশ্চর্যজনক ভাবে তিনি যেটা বেকারত্ব, যে দেশের বেকারত্ব নিয়ে মোদী সরকারের চাটাছোলা ভাষায় আক্রমণ করেছেন, কিন্তু এই জায়গাতে রাহুল গান্ধী সম্ভবত স্লিপ অফ টাঙে তিনি তার যে আমলের যে সরকার, অর্থাৎ কংগ্রেসের কিন্তু তিনি কড়া সমালোচনা করেন যে কোনো সরকারের আমলেই দেশে বিপুল পরিমাণে যে বেকারত্ব, সেই বেকারত্ব ঘোচাতে ব্যর্থ বলে রাহুল গান্ধী জানিয়েছেন। এবং রাহুল গান্ধী তোমার হচ্ছে এই বেকারত্ব ঘোচানোর কথা যে বলে বলেছেন যে তাদের আমলেও ব্যর্থ, তারপরে কিন্তু কংগ্রেস আবার পাল্টা কটাক্ষ করতে শুরু করেছে। এখন রাহুল গান্ধী কেন এইরকম দুটি বিস্ফোরক মন্তব্য দিলেন তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলের কাছে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। তাহলে কি রাহুল গান্ধী কোথাও একটা গান্ধী পরিবারের বাইরে গিয়ে তিনি তার নিজস্ব একটা ইমেজ তৈরি করতে চাইছে? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। কারণ রাহুল গান্ধী যখনই তিনি বিজেপির উপর আক্রমণ শানাতে যান, যখনই বিজেপির সমালোচনা করতে যান, তখনই রাহুল গান্ধীকে বারবার গান্ধী পরিবার বলে কটাক্ষ শুনতে হয়, বা গান্ধী পরিবারের অতীতে কি সেটা নিয়ে রাহুল গান্ধীকে অনেক ফেস করতে হয়। এই যে বারবার তিনি শুধুমাত্র দেখো, তিনি শুধুমাত্র গান্ধী পরিবারের সদস্য বলে তাকে বারবার গান্ধী পরিবার নিয়ে বিভিন্ন কটাক্ষ বা গান্ধী পরিবারের রেফারেন্স, অতীতের রেফারেন্সটা বারবার তার কেরিয়ারে হয়তো এফেক্ট করছে বলে মনে করছেন রাহুল গান্ধী। পাশাপাশি বিজেপি বারবার অভিযোগ করেন যে গান্ধী পরিবারের সদস্য বলেই রাহুল গান্ধী রাজনীতি করছেন, তাহলে গান্ধী পরিবারের যদি সদস্য না হতো তাহলে রাহুল গান্ধীর একটা বুথ পর্যায়ে গিয়ে নির্বাচনে জেতার সাংগঠনিক যোগ্যতা নেই বলে কিন্তু বারবার বিজেপি নেতারা তাকে কটাক্ষ করে। তাই এই জায়গাতে হয়তো প্রশ্ন, তাহলে কি রাহুল গান্ধী এবার বিজেপি নেতাদের, বিজেপির বা মানে এই আক্রমণ বা এই বিজেপির যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি কি তোমার হচ্ছে বারবার সেই স্ট্র্যাটেজির বাইরে গিয়ে নিজেকে এবং নিজের দলকে দাঁড় করাতেই কি তিনি বারবার এইরকম কৌশল, আজকের এই কৌশলটা নিলেন? কোথাও একটা গান্ধী পরিবারের বাইরে গিয়ে নিজের একটা ইমেজ জনগণের সামনে বিল্ড আপ করা, নিজে যে একজন রাহুল গান্ধী অপোজিশন লিডার, তার যে নিজস্ব একটা সত্তা আছে, রাজনৈতিক সত্তা হতে পারে, সেটা ব্যক্তিগত সত্তা হতে পারে, এটাকে কোথাও একটা দাঁড় করানোর ভারতীয় রাজনীতিতে চেষ্টা করলেন রাহুল গান্ধী, সেই প্রশ্নটাও কিন্তু আজকে তুলতে শুরু করেছে রাজনৈতিক মহলের একাংশ। এখন রাহুল গান্ধী তিনি কেন এইরকম কথা বললেন, তার নিজের আমলে বা নিজেদের আমলের তিনি এত সমালোচনা করলেন, সেটা তো কোনো সাংবাদিক হিসেবে আমার বলাটা ঠিক নয়। তবে রাহুল গান্ধী এই আরো একটা দিক আছে যে রাহুল গান্ধী হয়তো নিজেদের আমলের যে ভুল ত্রুটিগুলো, সেই ভুল ত্রুটিগুলোর একটা আত্মসমালোচনা করতে চাইলেন, এটাও হতে পারে। কারণ তাকে যুব সমাজরা কিন্তু রাহুল গান্ধীকে গ্রহণ করেছেন। যেখানে একসময় 40 ছিল, সেই রাহুল গান্ধীকে তো দেশের জনগণ তাকে 99 পরে 100টা আসন দিয়েছে এবং বিরোধী দলের একটা স্ট্রং অপোজিশন লিডার হিসাবে তাকে কিন্তু লোকসভায় এই দেশের যুবক যুবতীরা তাকে পাঠিয়েছে। সেই জায়গা থেকে হয়তো এখনকার যারা ভোটার, যারা নতুন প্রজন্মের ভোটার, সেই নতুন প্রজন্মের ভোটারদের কাছে তার যে ইমেজ, সেই ইমেজটাকে প্রতিষ্ঠা করার জন্য অতীতের যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো নিয়ে তিনি আত্মসমালোচনা একটা করলেন। কারণ এখনকার যুব সমাজ সবসময় দেখো আত্মসমালোচনা পছন্দ করেন। এখনকার যুব সমাজকে ভুল পথে পরিচালনা করাটা খুব শক্ত, কারণ সবার হাতেই অনলাইন, সবার হাতেই স্মার্টফোন রয়েছে। এখন 62 সালে কি হয়েছে, 72 সালে কি হয়েছে, 84 সালে কি হয়েছে, 96 সালে কি হয়েছে, এই জানতে গেলে কিন্তু কোনো লাইব্রেরিতে গিয়ে কষ্ট করে নথি জোগাড় করতে হয় না। স্মার্টফোনের একটা ক্লিক করলেই গুগল থেকে সমস্ত তথ্য চলে আসে। সেই জায়গাতে হয়তো তিনি বুঝতে পেরেছেন যে যুব সমাজের কাছে যদি তার গ্রহণযোগ্যতা বাড়াতে হয় তাহলে আরো বেশি কৌশলী হতে হবে, আরো বেশি আত্মসমালোচনা করতে হবে দলের। সেই জন্য হয়তো রাহুল গান্ধী তিনি আজকে নিজেদের দলের কিছুটা আত্মসমালোচনা করে একটা কৌশল অবলম্বন করলেন এবং সেই সঙ্গে মোদির যে প্রজেক্ট, মোদি এই মানে শুধু মোদির যে প্রজেক্ট, সেই প্রজেক্টের কোথাও একটা প্রশংসা করে আবার সমালোচনা করে দিলেন যে মোদী সরকার সম্পূর্ণ ব্যর্থ এই ইস্যুগুলিতে, এবং দায়িত্বশীল বিরোধী দলনেতা হিসেবে ভালো কাজের আমি প্রশংসা করেছি, কিন্তু সেই ভালো কাজটা মোদী সরকার বাস্তবায়িত করতে পারেনি বলে আমি তার কঠোর সমালোচনা করেছি। এইটা একটা মানুষের কাছে জনসংযোগ করার জন্য একটা রাহুল গান্ধীর নতুন কৌশল হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
ধন্যবাদ মনিরুল তোমায়। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে রাহুল গান্ধীর যে বক্তব্য, রাহুল গান্ধীর এই বক্তব্য অনেকটাই কৌশল হতে পারে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। কারণ কথায় কথায় রাজনৈতিক মহলে নানা জল্পনা রীতিমতো শুরু হয়ে গেছে মোদির মেক ইন ইন্ডিয়া নিয়ে প্রশংসা করাতে। তবে বেকারত্ব নিয়ে কংগ্রেস আমলের সমালোচনায় রীতিমতো রাহুল গান্ধী। তাই সবকিছুকে মিলিয়ে রাজনৈতিক মহল একেবারে এই বক্তব্য এবং এই বক্তব্যের পর যে এক ইঞ্চি কাউকেই জমি ছাড়তে নারাজ, সেই ছবি কিন্তু ধরা পড়ছে। একদিকে রাহুল গান্ধী, ঠিক অন্যদিকে প্রধানমন্ত্রী। এখন দুদিকেই সমালোচনার ঝড় বয়েছে রাজনৈতিক মহলে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।